নমস্কার বন্ধুরা, gardening with কৃষিকথা santanu ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আপনাদের বলবো এই মে জুন মাসে লেবু গাছে কী পরিচর্যা করবেন আর কী কী করবেন না। ফুল ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন, বুঝতে পারবেন কী কী পরিচর্যা করা দরকার আর কী কী পরিচর্যা করা দরকার।
প্রত্যেক ছাদ বাগানেই লেবু গাছ দেখা যায়। সেই লেবু গাছ এই মে জুন মাসে কী পরিচর্যা করবেন? এই সময় সাধারণত বৃষ্টি হয় এবং প্রচণ্ড রোদও হয়। এই সময় কিছু কিছু ডালে কচি কচি পাতা দেখা যায়। এই কচি পাতাতে প্রচুর পরিমাণে এপিডস এবং মাইটস আক্রমণ করে। এর জন্য আমরা ভালো করে যত্ন নেব। এরপরে বলি, একটি সার এক মাস অন্তর অন্তর লেবু গাছে দিতে হবে। তার জন্য একটা মিক্স তৈরি করে নিচ্ছি। প্রথমে নিয়েছি খোল, যেটা আমরা সর্ষের খোল হিসাবে এক মুঠো নিয়েছি এবং এই সর্ষে খোল দিলে গাছের গ্রোথ খুব ভালো হবে এবং পাতা খুব ভালো ছাড়বে। এতে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। তারপরে নেব এক মুঠো মতন হাড় গুঁড়ো। হাড় গুঁড়োতে প্রচুর পরিমাণ ফসফেট থাকে ও ক্যালসিয়াম থাকে। এবং নেব শিংকুচি এক মুঠো, এতেও প্রচণ্ড নাইট্রোজেন এবং ফসফেট থাকে। এটি ভালো করে নিয়ে নেব, এক মুঠো মতন নিলেই আমাদের হবে। এরপর নেক্সট আসছে গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। এটা দু মুঠো, ঠিক আছে, দু মুঠো নিলেই আমাদের যথেষ্ট, যে কোনো একটা নেবেন। এরপর চলে আসি ফাঙ্গিসাইড। আপনার বাড়িতে যে কোনো ফাঙ্গিসাইড যেটা অ্যাভেলেবেল আছে সেটা এক চামচ নেবেন। সঙ্গে নেবেন হিউমিক দানা অ্যাভেলেবেল থাকলে সেটা এক চামচ, এতে গাছের খুব ভালো গ্রোথ হয়। এরপর মাইক্রোনিউট্রিয়েন্ট মোবিমিন অথবা এগ্রোমিন গোল্ড, সেটা এক চামচ নেবেন। এরপরে আসি ইপসাম সল্ট। এই সময় বৃষ্টির জলের জন্য গাছের পাতা ফ্যাকাশে হয়ে যায়, ক্লোরোফিল নষ্ট হয়ে যায়, তাই জন্য এক চামচ নেবেন। সঙ্গে নেবেন নিমখোল। নিমখোল এক মুঠো নেবেন, যাতে গাছের রোগ পোকা অনেক প্রতিরোধক করে। এইগুলিকে ভালো করে নিয়ে নেবেন। এরপরে এগুলি ভালো করে মিশিয়ে একসঙ্গে মেশাবেন এবং এক মাস অন্তর অন্তর এটা গাছে দিলে খুব ভালো হবে।
এরপর আসি রোগ পোকা। প্রচুর পরিমাণে এই সময় প্রচুর পোকার আক্রমণ হয়, যেহেতু বৃষ্টি হয় এবং রোদ হয়, প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হয়। তার জন্য আপনার বাড়িতে আপনি কাকা পেস্টিসাইডটি এক সপ্তাহ অন্তর অন্তর স্প্রে করবেন, যাতে এখানে কোনো পেস্টের প্রভাব না দেখা যায়, তাহলে গাছকে সুস্থ রাখবে। এছাড়াও ফাঙ্গাসের প্রচণ্ড প্রবলেম হয়, গাছের পাতায়
হলুদ হয়ে যায়, নানারকম ফুল ফল ঝরে যায়। তার জন্য যে কোনো ফাঙ্গিসাইড, সাপ অথবা বেভিস্টিন, এইগুলি 2 গ্রাম করে প্রতি লিটার জলে গুলে স্প্রে করবেন গাছটিকে এক সপ্তাহ অন্তর অন্তর। তাহলে কিন্তু গাছে ফুল ফল খুব ভালো থাকবে এবং ফলগুলি ভালো আসবে, গাছে রোগ পোকা হবে না। এই সময় এই কটা জিনিস মাথায় রাখলে খুবই ভালো সুফল পাওয়া যাবে। মে জুন মাসে এই কথা মাথায় রাখলে খুব ভালো গাছ থাকবে, ফুল ফল খুব ভালো আসবে এবং গাছ খুব ভালো থাকবে।